উনি শুধু আমাকেই আশ্বাস দিয়েছে এরকম না উনি কিন্তু সোশ্যাল মিডিয়াতে পুরো ব্যাপারটাতেই আশ্বাস দিয়েছে আপনারা যদি ভিডিওটা দেখেন আপনার সাথে আমি হয়তো শেয়ার করেছি উনি বলেছেন যে বয়স বেশি তো কী হয়েছে সংসার তো ওরা করে খাবে তোমরা দুজন যদি সুখী থাকো তাহলে আমার তো কোনো প্রবলেম নেই এটা তার সারা জীবনের কথা এবং সবচেয়ে মজার ব্যাপার কি যখন আমরা একসাথে থাকতামও না আমরা যখন দুই সালে মামুমের সাথে যখন আমার পরিচয় হয় প্রেম হয় তখন কিন্তু উনি আশেপাশে সবাইকে বলে বেরিয়েছেন যে এটা আমার ছেলের বউ হ্যাঁ আমাকে আমাকে দেখার পরে বলে বেরিয়েছেন যে এটা আমার ছেলের বউ এবং সামাজিকভাবে সবখানে আত্মীয় স্বজনের কাছে সবখানে এখন যদি কেউ ব্যাপারটা অস্বীকার করে আমি তো আর জোর করে পাস্টে ফিরে যে দেখায় কারণ আমার তো রেকর্ড করে রাখার কোনো সিস্টেম ছিল না যে আমি রেকর্ড করে রাখছি এটা সেটা বাট তারপরেও যতটুকু উনি কিছু সাংবাদিকদেরকে বলেছিলেন যখন আমাদের সাথে সম্পর্কটা ভালো ছিল তখন উনি কিন্তু বলেছিলেন আমার কাছে ভিডিওটা আছে যে বয়স বেশি এটা তো কোনো ব্যাপার না ওরা দুজন যদি সুখী থাকে তারপরে হচ্ছে যে আমি যখন ঢাকায় ছিলাম তখন মামুন যখন আমার আমার সাথে থাকতো যেই ঝামেলাগুলো আমি পোহাইতাম এই ঝামেলাগুলো লাইলা পোহাই সারাদিন মেহমানদারি করে টরে তারপরে মামুনের সাথে যায় এই ধরনের কথা তো উনি বলেছেন তো এগুলো এগুলো তো ওনারই বক্তব্য হলো কিন্তু আসলে এক্স্যাক্ট সময়টা হয়নি কারণ কি হয়েছে কারণ এটা একটা আইনি প্রসেসের মধ্যে দিয়ে চলে গেছে এটা একটা তদন্তের ব্যাপার হয়েছে এবং তদন্তে সে দোষী প্রমাণিত হয়েছে তো এখনো কিন্তু আমি এটা বলবো না যে ক্লিয়ার করে বলবো না মামুন তো আনুষ্ঠানিকভাবে আপনাদেরকে বলেই দিয়েছে যে আমাদের কোনো বিয়ে হয়নি তাহলে বিয়ে না হলে আপনারা তো আমার বাসায় এখানে এসেছেন দু সাল থেকে আমাদের বাসায় নাকি দুই হাজার বাইশ সাল থেকে এসেছেন ২০২২ হাজার বাইশের শেষের দিক থেকে এসেছেন বাইশের মাঝামাঝি থেকে আপনারা আমাদের এই বাসায় যাওয়া আসা করেছেন আপনারা নিজেরা আই উইটনেস হয়েছেন যে মামুন আমার সাথে ছিল আমার বাসায় ছিল এবং আমাদের আমরা একসাথেই থাকতাম তো বাইশ থেকে নিয়ে চব্বিশের জুন মাসের আট তারিখে আপনাদের সংবাদ সম্মেলন করে বলা হলো যে লাইলার সাথে আমার কোনো বিয়ে হয় নাই লাইলার সাথে শুধু ভিডিও করার খাতিরে আমরা ভিডিও করতাম এবং আমি উপর তালায় থাকতাম সে নিচ তালায় থাকতো বা এই ধরনের কথাগুলো বলা হয়েছে এই কথাগুলো তো আপনারাই আই উইটনেস বিকজ আপনারা আমাদের বাসে এসেছেন আপনারা জানেন আমরা কোথায় থাকি কিভাবে থাকি কি অবস্থায় থাকি একটা মানুষের বাসায় কন্টেন্ট ক্রিয়েশনের জন্য কি বছরের পর বছর থাকে আর তারপরেও আপনারা যখন ছাদে ইন্টারভিউ নিয়েছেন তখন বলেছে যে আমরা বিয়েটা খুব ধুমধাম করে করবো স্টেডিয়াম ভাড়া আপনাদের সবাইকে দাওয়া দিব এবং যখন আমাদের বাবু হবে তখন আমরা ডিসাইড করবো বা ছেলেবাবু হলে কি নাম রাখবো মেয়ে বাবু হলে কি নাম রাখবো এই ধরনের কথাবার্তা গুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয়েছিল সেগুলো কিন্তু আসলে কখনোই কন্টেন্ট ছিল না এবং যখন সে আমাকে মারলো তারপরে যখন সে আমার সাথে আবার মিলে গেল বা চলে আসলো তখনও কিন্তু আপনার ইন্টারভিউ ভিউ নিতে আসে আপনি ফুল দিয়ে আমাদেরকে ওয়েলকাম করলেন আমাকে ওয়েলকাম করলেন মামুনকে দিয়ে তখনও কিন্তু মামুন বলেছিল যে যখন আমি সাকিব খানের চেয়ে অনেক বড় হব তখন আমি লাইলাকে বিয়ে করব বা এই ধরনের কিছু তো সে এই কথাগুলো কিন্তু সে একদম আট তারিখ জুনে সব কিছু ডিনাই করে ফেরে বললো যে আমি শুধুমাত্র ভিডিও করার জন্য আমি লাইলার সাথে তার বাসায় যেতাম এবং তার সাথে আমি ভিডিও করতে চাচ্ছিলাম না বলে সে আমার উপরে আইনি ব্যবস্থাটা নিয়েছে তো এই কথাটা যখন সে বলল তখন কিন্তু আপনারাও বলতে পারতেন যে আমরা তো ব্যক্তিগতভাবেও তো আপনাদের সাথে আপনাদের সাথে দেখা হয়েছে গেছি এবং তখন কিন্তু আপনারা কোন কিন্তু মামুনের কোনো ঢাকার কোনো বাসায় আপনারা জান্নে গিয়েছিলেন জান্নি কিন্তু মামুনের তখন ঢাকায় একটা বাসায় ভাড়া ভাড়া নেওয়া ছিল যেখানে তার বোনরা থাকতো বোন ভাই ওরা থাকতো কিন্তু মামুন এখানেই থাকতো সেটি আপনারা যখন দিনে আসেন রাতে আসেন যখনই আসছেন তখনই আপনারা মামুনকে দেখতে পেয়েছেন মামুনের রুম দেখতে পেয়েছেন মামুনের মামুন যে স্টে করেছে সেটাও দেখতে পেয়েছেন তো আমার কথা হচ্ছে যে কন্টেন্ট ক্রিয়েশনের জন্য একজন মানুষ মানুষের বাসায় থাকতে না তার এটা বলছি যে আমি যখন রিলেশনে ছিলাম বা আমি যখন ওনার সাথে ছিলাম বা ওনাদের সাথে ছিলাম তখন কখনই আমার এটা মনে হয় তখন আমার উনি আমাদের কাছে এমনভাবে ভাবে জিনিসগুলো প্রেজেন্ট করতেন যে আমরা যেহেতু লাইফ পার্টনার এটা খুব নর্মাল গ্রামের বাড়িটা হবে এটা খুব নর্মাল এটা তো আমরাই থাকবো এভাবেই বলেছে যে তোমরাই থাকবা বা তা মামুনকে যখন কিছু কিনে দেওয়ার ব্যাপারে এসেছে বলেছে যে এটা তোমাদেরই হবে যেমন একটা জমি নিয়ে ব্যাপার ছিল উনি বলেছে এটা তো তোমাদেরই জমি তো উনি যখন এভাবে প্রেজেন্ট করেছে জিনিসটা তো তখন আমার এটাই মনে হচ্ছে হ্যাঁ এটা তো আমাদেরই মানে ওনাকে কিছু দেওয়া মানে তো আমাকে কিন্তু পরবর্তীতে যখন আমি যেটা বললাম না যে আমি যখন তৃতীয় দৃষ্টিতে আমি যদি ওভারঅল সিচুয়েশনটা চিন্তা করি তাহলে এটা মনে আসা খুবই স্বাভাবিক কারণ উনি নিজেই আমাদের রিলেশনের ব্যাপারটা প্রথম থেকেই উনি উইটনেস ছিলেন প্রথম থেকেই উনি চাইতেন যে ও সাথে আমার সম্পর্ক হোক উনি যদি বুঝেই থাকেন দেখেই থাকেন যে আমাদের মধ্যে এতটা এজ ডিফারেন্স এতটা গ্যাপ আমার পাস্টের একটা রিলেশনের ব্যাপার আছে বা এটা সেটা সেগুলো উনি যদি থাকেন একটা মানুষের বাসায় থাকলে তো সবকিছু বোঝা যায় আপনারা তো কিছুক্ষণ আসেন এমন তো না যে আপনাদের কাছেও আপনারা যদি একটা দিন থাকেন আপনারা সারাদিন দেখতে পাবেন আমার বাসায় কে আসছে কে যাচ্ছে কে আছে সেখানে তো তারা বছরের পর বছর আমার সাথে থেকেছে তো এবং তারা আমাকে এক বছর পর্যালোচনা করেই কিন্তু তারপরে কিন্তু আমার সাথে এসে থেকেছে দুই হাজার একুশ সালটাতে কিন্তু তারা আমার পুরো লাইফটা তারা অবজার্ভ করেছে যে আমি কিভাবে চলি কিভাবে ফিরি আমার কে আছে না আছে কোথায় কী আছে এবং তারপরে দুই থেকে কিন্তু আমরা একসাথে থাকা শুরু করেছি তো এখন যদি চিন্তা করি এবং কারণ তাদের একটা দেখে যে এখন যদি চিন্তা করি তখন আমার কাছে এই সব কমেন্টগুলো খুব স্বাভাবিক মনে হয় যে তৃতীয় নয়নে যদি আমরা দেখি যে উনি মামুনকে ইউজ করে একটা প্রতারণার টেকনিক হিসেবে ব্যবহার করেছে তৃতীয় দৃষ্টিতে দেখলে এটাই মনে হবে কিন্তু রেসপেক্টের জায়গা থেকে যেহেতু উনি আমার খুব ভালোবাসার মানুষের মা তাকে নিয়ে আমি খারাপ কিছু আসলে কখনো বলতে চাই না